বৃষভানুসুতে দেবী ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধে। জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের তৃতীয় স্কন্দের 29 অধ্যায় পাঠ করছি। ভগবান কপিলদেব কর্তৃক ভগভক্তির ব্যাখ্যা। দেবহূতি বললেন, হে প্রভু, আপনি পূর্বে সাংখ্য দর্শন অনুসারে সম্পূর্ণ প্রকৃতি এবং আত্মার লক্ষণ অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে বর্ণনা করেছেন। এখন আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি ভক্তির মার্গ আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন, যা সমস্ত দর্শনের চরম পরিণতি। হে প্রভু, কৃপা করে আমার জন্য এবং জনসাধারণের জন্য জন্ম মৃত্যু নিরন্তর প্রক্রিয়ার বর্ণনা করুন, কারণ সেই সমস্ত বিপদের কথা শ্রবণ করে আমরা জড় জাগতিক কার্য থেকে বিরক্ত হতে পারি। কৃপা করে আপনি শাশ্বত কালেরও বর্ণনা করুন, যা আপনারই স্বরূপের প্রতিনিধিত্ব করে এবং যার প্রভাবে জনসাধারণ পুণ্যকর্মে প্রবৃত্ত হয়। হে ভগবান, আপনি সূর্যের মতো, কারণ আপনি জীবের অন্ধকারাচ্ছন্ন বদ্ধ জীবনকে আলোকিত করেন। যেহেতু তাদের জ্ঞানচক্ষু উন্মীলিত হয়নি, তাই আপনার আশ্রয় ব্যতীত তারা সেই অন্ধকারে তারা চিরনিদ্রিত এবং তাই তারা জড় জাগতিক কর্মে অনর্থক ব্যস্ত থাকে এবং তাদের অত্যন্ত পরিশ্রান্ত বলে মনে হয়। হে মৈত্রেয়, শ্রী মৈত্রেয় বললেন, হে কুরুশ্রেষ্ঠ, মহামুনি কপিলদেব তার যশস্বী মাতার এই সুন্দর বাক্য শ্রবণ করে অত্যন্ত প্রসন্ন হয়ে করুণা বিগলিত চিত্তে সেই বাক্যের অভিনন্দন করে তার মাতাকে বলতে লাগলেন, হে মহোদয়াশয়া, অনুষ্ঠানকারীর বিভিন্ন গুণ অনুসারে ভগভক্তির অনেক পন্থা রয়েছে। ক্রোধী, বিদ্বেষী, হিংসা, দম্ভ ও মাৎসর্যপরায়ণ ব্যক্তি আমার প্রতি যে ভক্তি করে তা তামসিক। যে ব্যক্তি বিষয়, যশ এবং ঐশ্বর্যের উদ্দেশ্যে দ্বেষদর্শী হয়ে আমার পূজা করে, তার সেই ভক্তি রাজসিক।
ভক্ত যখন সকাম কর্মের ফল থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে পরমেশ্বর ভগবানের পূজা করে এবং তার কর্মের ফল ভগবানকে নিবেদন করেন, তখন তার ভক্তি সাত্ত্বিক। পরমেশ্বর ভগবানের দিব্য নাম এবং গুণাবলী শ্রবণ করা মাত্রই সকলের হৃদয়ে নিবাসকারী ভগবানের প্রতি আত্মার যে অহৈতুকী এবং অবিচ্ছিন্ন আকর্ষণের উদয় হয়, তাই হচ্ছে নির্গুণ ভক্তির লক্ষণ। গঙ্গার জল যেমন স্বাভাবিকভাবে সমুদ্রের প্রতি প্রবাহিত হয়, এই প্রকার ভগভক্তের স্বাভাবিক ভক্তিও ঠিক তেমনভাবে ভগবানের প্রতি প্রবাহিত হয়। শুদ্ধ ভক্ত সালোক্য, সাষ্টি, সামীপ্য, সারূপ্য অথবা সালোক্য, সাষ্টি, সামীপ্য, সারূপ্য অথবা একত্ব, এই সমস্ত মুক্তির কোনটি গ্রহণ করেন না, এমনকি ভগবান সেইগুলি তাদের দান করলেও, মুক্তির কোনোটি গ্রহণ করেন না, এমনকি ভগবান সেগুলি তাদের দান করলেও তারা তা গ্রহণ করেন না, যা আমি পূর্বে বর্ণনা করেছি, সেই ভগভক্তির সর্বোচ্চ স্তর লাভ করে ভক্ত প্রকৃতির তিন গুণের প্রভাব অতিক্রম করতে পারেন এবং ভগবানের চিন্ময় ভাব প্রাপ্ত হতে পারেন। জয় রাধে। ভক্তের কর্তব্য কোনো সময় জড় জাগতিক লাভের প্রত্যাশা বিনা স্বধর্ম আচরণ করা, যা অত্যন্ত মহিমামণ্ডিত। অত্যাধিক হিংসা না করে নিয়মিতভাবে ভক্তির কার্য সম্পাদন করা উচিত। ভক্তের নিয়মিতভাবে মন্দিরে আমার শ্রীবিগ্রহ দর্শন করা, আমার শ্রীপাদ পদ্ম দর্শন করা এবং আমার উদ্দেশ্যে পূজার উপচার এবং প্রার্থনা নিবেদন করা উচিত। তার উচিত সত্যগুণে নিষ্কাম চিত্তে প্রতিটি জীবকে চিন্ময় ভাব সমন্বিত বলে দর্শন করা। শুদ্ধ ভক্তের উচিত গুরুদেব এবং আচার্যদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদান করে ভগভক্তি সম্পাদন করা। দীনজনদের প্রতি তার কৃপা প্রদর্শন করা উচিত এবং সমতুল্য ব্যক্তিদের সঙ্গে মিত্রতা স্থাপন করা উচিত। কিন্তু তার সমস্ত কার্যকলাপ ইন্দ্রিয় সংযম এবং বিধিনিষেধ অনুসরণ করার দ্বারা সম্পাদন করা উচিত। ভক্তের কর্তব্য হচ্ছে সর্বদাই আধ্যাত্মিক বিষয় শ্রবণ করা এবং সর্বদাই ভগবানের দিব্য নাম সংকীর্তন করে তার সময়ের সদ্ব্যবহার করা।
তার আচরণ সর্বদাই সরল হওয়া উচিত এবং যদিও তিনি কারো প্রতি ঈর্ষাপরায়ণ নন এবং সকলের প্রতি বন্ধুভাবাপন্ন, তবুও যারা আধ্যাত্মিক বিচারে উন্নত নয় তাদের সঙ্গ তার বর্জন করা উচিত। কেউ যখন এই সমস্ত দিব্য গুণাবলীর দ্বারা সম্পূর্ণরূপে গুণান্বিত হন এবং তার ফলে তার চেতনা পূর্ণরূপে শুদ্ধ হয়, তিনি সাক্ষাৎ আমার নাম এবং আমার দিব্য গুণাবলী শ্রবণ করা মাত্রই আমার প্রতি আকৃষ্ট হন। বায়ুরূপ রথ যেমন গন্ধকে তার উৎপত্তি স্থান থেকে বহন করে ঘ্রাণেন্দ্রিয়ে পৌঁছে দেয়, তেমনি যিনি নিরন্তর কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগে যুক্ত, তিনি সর্বব্যাপ্ত পরমাত্মাকে প্রাপ্ত হন। পরমাত্মা রূপে আমি প্রতিটি জীবে বিরাজমান। কেউ যদি সর্বদা বিরাজমান সেই পরমাত্মাকে অবমাননা করে মন্দিরে শ্রীবিগ্রহের সেবায় যুক্ত হয়, কেউ যদি সর্বত্র বিরাজমান সেই পরমাত্মাকে অবমাননা করে মন্দিরে শ্রী বিগ্রহের সেবায় যুক্ত হয়, তাহলে তা কেবল বিড়ম্বনা মাত্র। যে ব্যক্তি মন্দিরে ভগবানের বিগ্রহের পূজা করে কিন্তু জানে না যে পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান, সে অবশ্যই অজ্ঞানাচ্ছন্ন এবং তার সেই পূজা ভস্মে ঘি ঢালার মতোই অর্থহীন। যে ব্যক্তি আমাকে শ্রদ্ধা নিবেদন করে কিন্তু অন্য জীবদের প্রতি হিংসাপরায়ণ, সেই ভেদদর্শী ব্যক্তি অন্য জীবদের প্রতি শত্রুতামূলক আচরণ করার ফলে কখনো মনে শান্তি লাভ করতে পারে না। হে মাতা, যারা সমস্ত জীবের অন্তরে আমার উপস্থিতি সম্বন্ধে অজ্ঞ, তারা যদি যথাযথ অনুষ্ঠানের দ্বারা মন্দিরে আমার বিগ্রহের পূজা করে, সেই পূজায় আমি প্রসন্ন হই না, যতক্ষণ পর্যন্ত না নিজের হৃদয়ে এবং অন্য সমস্ত জীবের হৃদয়ে আমার উপস্থিতি উপলব্ধ হয়, ততক্ষণ পর্যন্ত কর্তব্য কর্ম সম্পাদন করে অর্চা বিগ্রহের পূজা করে যাওয়া উচিত। যে ব্যক্তি নিজের ও অন্যের মধ্যে অনুমাত্র ভিন্ন দর্শন করে, মৃত্যুর প্রজ্বলিত অগ্নিরূপে আমি তার মহাভয় উৎপত্তি করি।
অতএব দান, সম্মান এবং মৈত্রীপূর্ণ আচরণের দ্বারা সমস্ত জীবকে সমদৃষ্টিতে দর্শন করে সমস্ত জীবের আত্মা স্বরূপে বিরাজমান আমার পূজা করা উচিত। হে কল্যাণী মাতা, অচেতন পার্থ থেকে জীব শ্রেষ্ঠ এবং তাদের মধ্যে যারা জীবনের লক্ষণ প্রকাশ করে তারা শ্রেষ্ঠ। তাদের থেকে শ্রেষ্ঠ হচ্ছে যাদের চেতনা বিকশিত হয়েছে এবং তাদের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে যাদের ইন্দ্রিয়ানুভূতিও বিকশিত হয়েছে। যে সমস্ত জীবের ইন্দ্রিয়ানুভূতি বিকশিত হয়েছে তাদের মধ্যে যারা রস আস্বাদন করতে পারে তারা স্পর্শানুভূতি বিকশিত হয়েছে। যে সমস্ত জীব তাদের রস আস্বাদন করতে পারে তারা স্পর্শানুভূতি বিকশিত হয়েছে। যে সমস্ত জীব তাদের থেকে শ্রেষ্ঠ। রস আস্বাদন করতে পারে যে সমস্ত জীব, তাদের থেকে ঘ্রাণ গ্রহণ করতে পারে যে সমস্ত জীব তারা শ্রেষ্ঠ এবং তাদের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে যাদের এই শ্রবণেন্দ্রিয় বিকশিত হয়েছে। শ্রবণক্ষম প্রাণীদের থেকে রূপের পার্থক্য নিরূপণ করতে সক্ষম জীবেরা শ্রেষ্ঠ। তাদের থেকে দুই পংক্তি দন্ত বিশিষ্ট প্রাণীরা শ্রেষ্ঠ এবং তাদের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে বহুপদ বিশিষ্ট প্রাণী। তাদের থেকে শ্রেষ্ঠ চতুষ্পদ এবং তাদের থেকে শ্রেষ্ঠ হচ্ছে দ্বিপদ বিশিষ্ট মানুষ। মানুষদের মধ্যে যে সমাজ গুণ এবং কর্ম অনুসারে চতুর্বর্ণে বিভক্ত হয়েছে তা শ্রেষ্ঠ। চতুর্বর্ণের মধ্যে ব্রাহ্মণ নামক বুদ্ধিমান মানুষেরা সর্বোত্তম। ব্রাহ্মণদের মধ্যে যারা বেদ অধ্যয়ন করেছেন তারা শ্রেষ্ঠ এবং বেদজ্ঞ ব্রাহ্মণদের মধ্যে যারা বেদের তাৎপর্য সম্বন্ধে অবগত তারা সর্বোত্তম। বেদ তাৎপর্যবিদ ব্রাহ্মণ থেকে মীমাংসক ব্রাহ্মণ শ্রেষ্ঠ এবং তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছেন স্বধর্মরত ব্রাহ্মণ। স্বধর্মরত ব্রাহ্মণ থেকে মুক্তসঙ্গ ব্রাহ্মণ শ্রেষ্ঠ এবং তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছেন শুদ্ধ ভক্ত, যিনি কোনো ফলের প্রত্যাশা না করে ভগভক্তি সম্পাদন করেন। অতএব আমাকে ছাড়া অন্য আর কোনো কিছুতে যে ব্যক্তির আকর্ষণ নেই এবং তাই যিনি তার সমস্ত কর্ম, তার জীবন, তার সব কিছু আমাকে নিবেদন করে অব্যবহিতভাবে, আমার শরণাগত হয়েছেন, সেই প্রকার কর্তৃত্বাভিমান শূন্য সমদর্শী পুরুষ থেকে কোনো জীবকেই আমি শ্রেষ্ঠ দেখতে পাই না। জয় রাধে। এই প্রকার আদর্শ ভক্ত সমস্ত জীবদের শ্রদ্ধা নিবেদন করেন, কারণ তিনি দৃঢ় বিশ্বাস সহকারে জানেন যে পরমেশ্বর ভগবান পরমাত্মা যা নিয়ন্তারূপে প্রতিটি জীবের শরীরে প্রবেশ করছেন। হে মাতম, হে মনুকন্যা, যে ভক্ত এইভাবে ভগভক্তি এবং অষ্টাঙ্গ যোগের সাধন করেন, তিনি কেবল ভক্তির দ্বারাই পরমেশ্বর ভগবানের পরম ধাম প্রাপ্ত হতে পারেন। এই পুরুষ যাকে প্রাপ্ত হওয়া জীবের অবশ্য কর্তব্য, তিনি হচ্ছেন ব্রহ্ম এবং পরমাত্মা রূপে পরিচিত পরমেশ্বর ভগবানের রূপ। তিনি প্রধান দিব্য পুরুষ এবং তার সমস্ত কার্যকলাপ সর্বতোভাবে চিন্ময়। বিভিন্ন জড় প্রকাশের রূপান্তর সাধনকারী কাল হচ্ছে পরমেশ্বর ভগবানের আর একটি রূপ। যারা জানে না যে কাল হচ্ছে সেই একই ভগবান, তারা কালের ভয়ে ভীত হয়। সমস্ত যজ্ঞের ভোক্তা পরমেশ্বর ভগবান। শ্রীবিষ্ণু হচ্ছেন কাল এবং সমস্ত প্রভুর প্রভু। তিনি সকলের হৃদয়ে প্রবেশ করেন, তিনি সকলের আশ্রয় এবং জীবদের দ্বারা অন্য সমস্ত জীবদের সংহার করেন। কেউই পরমেশ্বর ভগবানের প্রিয় নয় অথবা অপ্রিয় নয়, কেউই তার বন্ধু নয় অথবা শত্রু নয়, কিন্তু যারা তাকে ভুলে যাননি তিনি তাদের অনুপ্রেরণা প্রদান করেন এবং যারা তাকে ভুলে গেছে তিনি তাদের সংহার করেন। পরমেশ্বর ভগবানের ভয়ে বায়ু প্রবাহিত হয়, সূর্য কিরণ বিতরণ করে, ইন্দ্র বারি বর্ষণ করে এবং নক্ষত্রসমূহ দীপ্তি প্রকাশ করে। পরমেশ্বর ভগবানের ভয়ে বৃক্ষ, লতা, ঔষধি এবং মরসুমি গাছেরা আপন আপন সময়ে ফুল এবং ফল ধারণ করে। পরমেশ্বর ভগবানের ভয়ে নদীসমূহ প্রবাহিত হয় এবং সমুদ্র বেলাভূমি অতিক্রম করে প্লাবিত হয় না। পরমেশ্বর ভগবানের ভয়ে নদীসমূহ প্রবাহিত হয় এবং সমুদ্র বেলাভূমি অতিক্রম করে প্লাবিত হয় না। তারই ভয়ে অগ্নি প্রজ্বলিত হয় এবং পর্বতসহ পৃথিবী ব্রহ্মাণ্ডের জলে নিমজ্জিত হয় না।
পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণে আকাশ অন্তরিক্ষে বিভিন্ন গ্রহদের স্থান প্রদান করে, যেখানে অসংখ্য প্রাণী বাস করে। তার পরম নিয়ন্ত্রণে সমগ্র ব্রহ্মাণ্ডের বিরাট শরীর সপ্ত আবরণে সহ বিস্তৃত হয়। পরমেশ্বর ভগবানের ভয়ে জড়া প্রকৃতির গুণের নিয়ন্তা দেবতাগণ সৃষ্টি, পালন এবং সংহার কার্য সম্পাদন করেন। এই জড়জগতে স্থাবর এবং জঙ্গম সব কিছুই তাদের নিয়ন্ত্রণাধীন। কাল অনাদি এবং অনন্ত। তা কারাগার সদৃশ এই জড় জগতের স্রষ্টা পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। তা কারাগার সদৃশ এই জড় জগতের স্রষ্টা পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। কাল এই জগতের অন্তক। তা এক ব্যক্তির দ্বারা অন্য ব্যক্তির জন্ম দেওয়ার মাধ্যমে যেমন সৃষ্টিকার্য সম্পাদন করে, আবার তেমনি মৃত্যুর দেবতা যমরাজেরও বিনাশ সাধন করে ব্রহ্মাণ্ডের প্রলয় সম্পাদন করে। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিছু জানে না প্রভু, গ্রন্থের মাফ।